আসসালামু আলাইকুম। এখন আমরা আসলাম আলহামদুলিল্লাহ আমাদের স্ট্রিপ লাইট আমরা যে কোম্পানিতে অর্ডার করেছি, অলমোস্ট এই কোম্পানিতে অনেকবার প্রোডাক্ট আমরা অর্ডার করেছি। এখন এই নিয়ে প্রায় তিনবার হলো এই কোম্পানিতে আমরা প্রোডাক্ট অর্ডার করেছি। তো এখন আমরা ওরা যে অর্ডার করেছি, যেরকম অর্ডার করেছি প্রোডাক্ট ওরকম সেম দিছে কিনা এটা চেক করার জন্য আসছি। Sister, please can open. ও মাশাআল্লাহ, দেখে তো বুঝতে পারতেছেন অনেক। ইনশাআল্লাহ আশা করি যেরকম অর্ডার করছি সেরকমই হবে। ও মাশাআল্লাহ, আমরা ঠিক যেরকম প্রোডাক্ট অর্ডার করছিলাম ঠিক সেম টু সেম। এবং আসলে ওদের প্রোডাক্টের কোয়ালিটি এবং ওদের কমিটমেন্ট আমার সো অনেক বেশি ভালো লাগে। এটা আমাদের বিজনেসের জন্য অনেক good. And another one 260 LED. আমরা ওদেরকে দুই টাইপের এলইডি অর্ডার করেছিলাম। একটা হচ্ছে 60 এলইডি আর একটা হচ্ছে 120 এলইডি। তো it is 120 LED. Wow, so দেখতেই পাচ্ছেন, so good quality and so nice, এবং অনেক ভালো আঠা এবং ভালো পরিবেশনা। আসলে হচ্ছে আমরা আগে যেই আমাদের ক্লায়েন্টকে পাঠিয়েছিলাম এই প্রোডাক্টগুলো, উনি আবার এটার প্রোডাক্টের কোয়ালিটি দেখে অনেক স্যাটিসফাই এবং আবার এই নিয়ে আমরা তিনবার অর্ডার করেছি এই কোম্পানি থেকে। তো আলহামদুলিল্লাহ আশা রাখি এই কোম্পানির সাথে নেক্সট আরও অনেকগুলো অর্ডার হবে, আরও অনেক আমাদের বিজনেস এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা সি আরব গ্লোবাল সবসময় চেষ্টা করি আমাদের সৌদি আরব ক্লায়েন্টদের সবসময় ভালো একটা ইনফরমেশন দিতে, সরাসরি চায়না থেকে সৌদি আরব প্রোডাক্ট সার্ভিস দিতে। তো দেখা হবে নেক্সট ইনফরমেশনে। Thank you.